কাতিরাইল পোস্ট অফিসকে কাটিগড়ার সঙ্গে একত্রিতকরণ চলবে না, চলবে না। কাতিরাইল পোস্ট অফিসকে কাটিগড়ার সঙ্গে একত্রিত করা চলবে না, চলবে না।
কাছাড় জেলার কাতিরাইল পোস্ট অফিস স্থানান্তর প্রতিবাদে সরব এলাকাবাসী। কাটিগড়া সমষ্টির কাতিরাইল পোস্ট অফিস স্থানান্তর নিয়ে প্রতিবাদে সরব এলাকার সাধারণ মানুষ। স্থানীয় গ্রাহকের মতামত না নিয়ে আচমকা কাটিগড়া সাব অফিসের সঙ্গে একত্রীকরণ করার বিভাগীয় সিদ্ধান্তকে কড়া ভাষায় নিন্দা জানালো স্থানীয় জনগণ। সেই সঙ্গে এ নিয়ে প্রতিবাদে একজোট হয়ে উত্তাল করে তোলেন কাতিরাইল post office campus. Katirail post অফিসের অন্তর্গত কাতিরাইল, সিদ্ধিপুর, নুননগড়, টিকরপাড়া ও সিদ্ধেশ্বর শতাধিক গ্রাহকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে গিয়ে কাতিরাইল পোস্ট অফিসটি যথাস্থানে বহাল রাখার উপর জোর সওয়াল করেন। তাদের দাবি, এলাকার প্রবীণ নাগরিকরা মহিলা গ্রাহকদের দুর্ভোগের বিষয়টি অদেখা করে বিভাগীয় কর্তৃপক্ষের এহেন অসাংবিধানিক সিদ্ধান্ত কোনো অবস্থায় মেনে নেওয়া হবে না। প্রয়োজনে এলাকার জনগণ বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াবেন, এমনকি জাতীয় সড়ক অবরোধ করে তাদের দাবি সাব্যস্ত করবেন। এদিন বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উদ্দেশ্যে এক দাবিপত্রও তুলে দেন তারা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বৃহত্তর এলাকার পঞ্চায়েত প্রতিনিধি সহ বিশিষ্ট ব্যবসায়ী ধীমান গোস্বামী, নন্তু চৌধুরী, সঞ্জীব মালাকার, সুজিত নাথ লস্কর সহ অনেকেই। প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol।
কাদের হাত, আমরা সেটার বিচার চাই এবং যে কোনো প্রকারে আমাদের কাতিরাইল পোস্ট অফিস এই জায়গাতেই থাকবে, এটা অন্যত্র কোনো জায়গায় যেতে পারবে না। এবং আমরা সরকারকে বিশেষভাবে অনুরোধ করছি, এই আইন, এই কালো আইন কাকে জানিয়ে কাউকে না জেনে হঠাৎ করে সরিয়ে নেওয়াটা আমাদের পছন্দ নয়। এবং আগামী থেকে হয়তো আগামীকালকে থেকে আমাদের পোস্ট অফিস এগেইন সেম জায়গাতে same postmaster, same staff দিয়ে চালু করতে হবে, নইলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে আমরা এগোবো। আমরা উচ্চ পর্যায়ের নেতা, মন্ত্রী এবং বড় বড় অফিসারদের সঙ্গে, এমনকি প্রয়োজনে দিল্লি পর্যন্ত আমরা মুভ করব। তাই আমি আমার জনসাধারণের ক্ষোভের প্রকাশটা আমার মুখে দিয়ে বলছি, আপনারা শুনেন এবং ধৈর্য ধরে আমরা।